নমস্কার বন্ধুরা, আবারও অনেক দিন পর একটি লং ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা গত সপ্তাহের ভিডিও, সময়ের অভাবে এডিট করার টাইম পাইনি। আমাদের শুক্রবার দিন ছিল drawing exam বাঁকুড়ার বড়জোড়া পেরিয়ে ঘুটগড়িয়ার কাছে। দুই মেয়েকে দেখার জন্য সকালবেলা আমার মাকে ডেকে নিয়েছিলাম, তারপর আমরা দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে দামোদর নদ। এই বর্ষাকালে পুরো নদীটা ভরে গেছে, মানে প্রত্যেক বছর এতটা ভরে না, এই বছর বেশ কয়েকদিন ধরে অনেক বৃষ্টি হয়েছে, তাই পুরো নদীটা ভরা ভরা লাগছে, দেখতেও সুন্দর লাগছে। আর ম্যাক্সিমাম টাইমে এই ব্রিজ দিয়ে গেলে তো নদীর জল শুকনোই থাকে, মাঝে অনেক চর থাকে, কিন্তু এখন দেখছি পুরো নদীটা জলে ভরা, দেখতে বেশ ভালো লাগছিলো, তাই ভিডিও করে নিলাম। আর আমরা গত বছর গিয়েছিলাম বাঁকুড়া একটা পরীক্ষা নিতে, সেটা দুর্গাপুর হয়ে গিয়েছিলাম। তো দুর্গাপুর দিকে রাস্তা খুব জ্যাম থাকে আর রাস্তাও খারাপ, তাই আমরা ঠিক করলাম যে এবারে বাঁকুড়া দিক দিয়ে যাব, মানে মেজিয়া হয়ে। তার জন্য এদিকে রাস্তাটা বেশ ভালো থাকে আর খুব একটা জ্যাম থাকে না। আর এই দুই পাশে এত সবুজ গাছ, ভিডিও করতে খুব ভালো লাগছিলো। আমি তো সারা রাস্তা জুড়ে ভিডিও করেই যাচ্ছিলাম। আর এই যাওয়ার পথে একটা মন্দির দেখলাম, আমার বরের খুব পছন্দ হয়েছে, বললো ফেরার টাইমে মন্দিরটায় ঢুকবো। এখন যেহেতু বর্ষাকাল, তাই মাঠে জল জমে আছে, অনেকে মাঠে চাষের কাজ করছে। সব কিছু ভিডিও করে করে যাচ্ছিলাম। আর আমরা প্রায় চলে এসেছি, মাঝখানে একবার ফোন করলাম, তো আমরা এসে এক্সাম স্টার্ট করে দিয়েছিলাম। তো এখানে বাচ্চাগুলো তাদের নিজের নিজের কাজ করতে শুরু করে দিয়েছে। আর এখানে ওরা যে সব বাড়িতে কাজ করে এনেছে সেগুলো রেখেছিল নামিয়ে, দেখতে বেশ ভালো লাগছিল। তারপর আমাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করা হয়েছিল, সেইগুলো দিয়ে দিলাম। তো বাচ্চারা একদিকে ড্রয়িং করছে, তো আমরা অন্য রুমে বসে এখানে কিছু খাবার খেয়ে নিলাম। আর এখানে মিষ্টিগুলো ছিল ওনাদের বাড়ির মিষ্টির দোকানের মিষ্টি, তো তাই মিষ্টিগুলো টেস্ট খুব দারুণ ছিল। এর মধ্যে অনেক বাচ্চাদের ড্রয়িং করা হয়ে গেছে, যেগুলো ছোটো বাচ্চা, আর বড়দের এখন অনেক বাকি আছে। তো ম্যাম বলে দিয়েছিলেন যে যাদের হয়ে যাবে তারা তাদের কাজগুলো দেখাতে। তো এখানে অনেকের হয়ে গেছে আর অনেকের হয়নি, তো সবাই একে একে আমাদেরকে তাদের নিজস্ব সারা বছরের কাজগুলো দেখাতে শুরু করলেন। তো সবাই লাইন দিয়ে দিয়ে একজন একজন করে দেখাচ্ছিলো। তো এখানে বাচ্চাদের কাজ কিন্তু খুব সুন্দর ছিল। আমরা এত এত সেন্টারে এক্সাম নিতে যাই, অনেকেরই কাজ ভালো থাকে, কিন্তু তার মধ্যে এখানে গিয়ে বেশ মানে খুশি হয়েছি, কারণ এখানে একদম ছোটো বাচ্চা থেকে শুরু করে বড় সবারই হাতের কাজও খুব সুন্দর আছে। আর তারপরে আর্টের সাথে সাথে ক্রাফট ওয়ার্কটাও খুব সুন্দর, মানে প্রত্যেকটা স্টুডেন্ট খুব সুন্দর কাজ করেছে। তারপর আমাদের এক্সাম কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো এখানে এটা হচ্ছে কয়লা খাদানের একটা পাহাড়, তো এখন গাছে ভরে গেছে বলে দেখতে পুরো সবুজ, খুব সুন্দর লাগছে। আর আমরা যেটা ভেবেছিলাম ফেরার পথে মন্দিরটায় ঢুকবো, তাই কিছুটা এসে মন্দিরটা পড়লো এবং আমরা মন্দিরের ভেতরে ঢুকেও পড়লাম। তো মন্দিরটা সত্যি এতটাই সুন্দর, এটা শিব মন্দির। এখানে অনেকগুলো শিবলিঙ্গ ছিল এবং শিবের মূর্তিও ছিল। তো মন্দিরটাতে ঢুকে সত্যি মন ভরে গেল।
আর এখানে সব থেকে স্পেশাল জিনিস হচ্ছে বট গাছটা, মানে এটা এত বড় এবং মনে হয় অনেক পুরনো, তার জন্য এর ঝুড়িগুলো যেখানে যেখানে গেছে সেখানে এক একটা গাছের আকার নিয়ে নিয়েছে, সেটাও আবার বিশাল আকৃতির। এখানের মধ্যে একটা ঝুড়ি গেছে মানে একদম সোজা হয়ে এই যে এইটা গিয়ে যেখানে পড়েছে সেখানেও একটা গাছের আকৃতি নিয়েছে। তো খুব ভালো লাগলো মন্দিরটা ঘুরে। তারপর আবার আমরা বেরিয়ে পড়লাম। আবার ফেরার পথে আমি এমনি আকাশ গাছ এগুলো সব ভিডিও করতে করতে আসছিলাম। তো ফেরার পথে একটা নার্সারি চোখে পড়লো, তো বর বললো চলো দেখে আসি নার্সারিতে কিছু গাছ কেনা যায় কিনা। আমার যেরকম গাছ লাগাতে ভালো লাগে সেরকম আমার বরের নেশা হচ্ছে গাছ কেনা, ও গাছ দেখতে পেলে কিনতে ওর মন চায়। তো এই নার্সারিতে ঢুকে আমরা দেখতে পেলাম যে এখানে ফুল গাছের কালেকশন খুব একটা ভালো নেই, তবে ফল গাছের কালেকশন বেশ ভালো ছিল। তো আমাদের যেহেতু ছাদে বাগান, তাই ফল গাছ অলরেডি আছে অনেকগুলো, তাই ফল গাছ খুব একটা নেব না। তো ফুল গাছ বিশেষ করে জবার কালেকশান থাকলে নিতাম, কিন্তু সেরকম ছিল না, যেগুলো ছিল সেগুলো আমাদের বাড়িতে অলরেডি আছে, তার জন্য ফুল নিলাম না। এখানে একটা টেবিল কামিনী আর ওই দুটো নারকেল গাছের মতো পাতাবাহার গাছ, নাম জানি না, তো ওই তিনটে গাছ নেওয়া হলো। তারপর নার্সারি থেকে বেরিয়ে তাই দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। তারপর আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেই বাইরে বৃষ্টি শুরু হয়ে গেল। আমি ভাবছি ভাগ্যিস বাড়ি ঢুকে গেলাম। আর ওরা একটা গিফট এবং বুকে দিয়েছিল, সেইগুলো এখানে বিহু নিয়ে নিয়েছে। তো বিহু বলছে এটা আমার গিফট, এখানে ম্যাম দিয়েছে গিফটটা আমাকে, এর ভেতরে তেল আছে, আর কী কী সব বলছিল। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সম্পূর্ণ।
ভিডিও দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।